প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডায়াবেটিসের সমস্যা। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, কোনোভাবেই এই ডায়াবেটিসকে ভালো করতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো। এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে আপনারা ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে দ্রুততম সময়ে ডায়াবেটিসকে নিরাময় করবেন, তারা আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অ্যাডেল এইটিন এই মেডিসিনটি কিনে সেবন করলে অবশ্যই আপনারা উপকার পাবেন বা ডায়াবেটিসকে নিরাময় করতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা আগে সকাল, দুপুর, সন্ধ্যা দিনে তিনবার খাবেন।